খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, মণিপুরে বড় ধরনের অভিযানে অন্তত ৪ জন জঙ্গিকে গ্রেপ্তার করেছে নিরাপত্তা বাহিনী। এই ধৃত জঙ্গিদের মধ্যে অন্যতম হল পাও খোলেন গুইট। জানেন দর্শক কে এই পাও খোলেন গুলির চিন কুকি মিজো আর্মির কমান্ডার ইন চিফ বলে দাবি করা হচ্ছে। চুরচাঁদপুর জেলার এস মুনুম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সূত্রে জানা গিয়েছে, ভারত মায়ানমার সীমান্তে মাদক ও অস্ত্র চোরাচালান ও চাঁদাবাজির সঙ্গেও গুইট জড়িত ছিল। তার কাছ থেকে দুটি AK-47 rifle, 181 round গুলি এবং অন্যান্য গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। এছাড়া গুইটের কাছে নগদ 1 লক্ষ টাকা এবং গাড়িও পাওয়া গিয়েছে। পাও খোলেন গুইট ছাড়া নিষিদ্ধ ঘোষিত লিবারেশন আর্মির আরও 2 জঙ্গিকে গ্রেপ্তার করেছে নিরাপত্তা বাহিনী। তারা এলাকার লোকজনের কাছ থেকে টাকা আদায় করত বলে অভিযোগ। এছাড়া ইটভাটার মালিকদেরও ব্ল্যাকমেল করে তোলাবাজি করত তারা। থোবাল জেলার ইউরিপোক থেকে লিবারেশন আর্মির আর এক জঙ্গিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ধৃত জঙ্গি খনিতে কাজ করা লোকেদের কাছ থেকে অর্থ আদায় করত বলে অভিযোগ। এর আগে গত সেপ্টেম্বরে পিপলস লিবারেশন আর্মির জঙ্গিদের সঙ্গে আসাম রাইফেলস জওয়ানদের সংঘর্ষ হয়েছিল। এতে শহীদ হয়েছিলেন একাধিক জওয়ান। এদিকে গত বুধবার চুরচাঁদপুরে পুলিশের গাড়ি বহরে হামলা চালায় জনতা। কর্মকর্তারা জানিয়েছেন, কুকি সম্প্রদায়ের মহিলারা গাড়ি বহরের সামনে দাঁড়িয়ে যানবাহনগুলিকে এগিয়ে যেতে বাধা দিয়েছিল। অনেক কুকি সংগঠন সন্দেহ করে যে পুলিশ মেইতিকে সমর্থন করার জন্যেই এই ঘটনাটা ঘটেছিল। তাই বুধবার চুরচাঁদপুর জেলার মাভোম এবং নেপালি বস্তির কাছে একটি ম্যাগজিন সহ একটি M16 স্বয়ংক্রিয় রাইফেল, দুটি একক ব্যারেল রাইফেল, ম্যাগজিন সহ দুটি 9 মিলিমিটার পিস্তল, স্থানীয়ভাবে পাম্পে নামে পরিচিত একটি দেশীয় তৈরি মর্টার, দুটি হ্যান্ড গ্রেনেড, তিনটি 12 বোর খালি রাউন্ড এবং দুটি ওয়ারলেস সেট উদ্ধার করা হয়েছিল। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।